পৃথিবীতে এখন পর্যন্ত জন্মেছে আনুমানিক একশো সতেরো বিলিয়ন মানুষ, অথচ বর্তমানে বেঁচে আছেন মাত্র আটশো বিশ কোটি, যা মোট জনসংখ্যার প্রায় সাত শতাংশ। অর্থাৎ ইতিহাসের তুলনায় আমরা এখন একসঙ্গে সবচেয়ে বেশি মানুষের যুগে বাস করছি। এই সংখ্যা বের করা সহজ নয়, কারণ প্রাচীনকালে আদমশুমারি হয়নি। তাই বিজ্ঞানীরা প্রত্নতাত্ত্বিক তথ্য, জনসংখ্যার গতি ও গড় আয়ু ধরে অনুমান করেন। আরও জটিলতা তৈরি হয় মানুষ বলতে কাদের বোঝানো হচ্ছে, শুধু আধুনিক হোমোসেপিয়েন্স নাকি আরও আগে থেকে থাকা হোমো গোত্রের সবাই। ধরা হয় পঞ্চাশ হাজার বছর আগে পৃথিবীতে মাত্র দুই মিলিয়ন মানুষ ছিল। এক খ্রিস্টাব্দে সেটা হয় তিনশো মিলিয়ন। জনসংখ্যা ধীরে ধীরে বাড়লেও আগে আয়ু কম এবং মানুষের মৃত্যুর হার বেশি থাকায় সেই বৃদ্ধি ছিল ধীর। এখন জন্মহার কমলেও মৃত্যুহার আরও কমেছে, ফলে মানুষ বাড়ছে। উনিশশো সালে জনসংখ্যা ছিল একশো ষাট কোটি, যা উনিশশো পঁয়তাল্লিশ সালে হয় দুশো পঞ্চাশ কোটি। এই হিসাব থেকে গড় জন্ম মৃত্যু হার বিবেচনায় বিজ্ঞানীরা পৌঁছেছেন একশো সতেরো বিলিয়ন সংখ্যায়। একসময় মনে করা হতো পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের অর্ধেক এখনও বেঁচে আছেন, কিন্তু দু হাজার সতেরো সালের গবেষণায় দেখা যায় এই সংখ্যা মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট। সব মিলিয়ে আমরা এখন ইতিহাসের এমন এক সময়ে বেঁচে আছি যখন একসঙ্গে সবচেয়ে বেশি মানুষ এই গ্রহে বসবাস করছে। এটাই তো একরকম ইতিহাসের অংশ হওয়া। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।